পাখি,
হঠাৎই বাড়িতে এলো আর সবাইকে কাঁদিয়ে দিয়ে চলে গেল। দেখতে পাচ্ছ এখানে ট্রাঙ্কের উপরে বসে আছে। আর হঠাৎ করে আজকে এসছে, তো মা ওকে ধরেছিল, তো ধরার পরে ও ছিল কিছুক্ষণ, তারপরে না ও অনেকক্ষণ ওকে চাল খেতে দিয়েছি, লঙ্কা দিয়েছি, মা চাল দিয়েছে, আমি লঙ্কা দিয়েছি, ও খেয়েছে। খাওয়ার পরে অনেকক্ষণ খেলা করেছে। খেলা টেলা করে পারতাম ওকে খাঁচায় বন্দি করতে, কিন্তু খাঁচা কিনতে, তারপরে ভাবলাম ওরও তো একটা পরিবার আছে, ওরও তো ইচ্ছে হয় যে ভালোভাবে ওই থাকার বাঁচার। তো মাকে বললাম যে ও যদি থাকতে চায় তাহলে ওকে রেখে দেবো, আর যদি চলে যেতে চায় তো ওকে ছেড়ে দেবো। তো ওর জন্য দরজাটা খুলে দিতে না ওদিকে না চুপ করে বসে আছে। তো ওকে আমি জিজ্ঞেস করছিলাম তুই থাকবি না চলে যাবি? তো আমার দিকে তাকিয়েছিল, তারপর চুপ করেছিল। তো সন্ধে অবধি গাছের ওপরে ছিল, ডাকাডাকি করছিল, হয়তো ডাকলে চলে আসতো, কিন্তু বিড়াল আছে তো যদি খেয়ে নেয়, ওর জন্য আমার না খুব মায়া পড়ে গেছে, ওর উপরে খুব মায়া পড়ে গেছে আমার। কারণ আমি একটু জিনিস যদি কোনো পশু পাখি হয় না, খুব খুব মায়া পড়ে যায়, কারণ ওরা তো কোনো এ করে না।
ও ভাই কি সুন্দর লাগছে। আয় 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 আয়, চলে আসো, চলে আসো, আসো। ওই তো ওইখানে বসে আছে। এই
ও কি বাজার করতে গেল? কি হাতে কি ব্যাগ ছিল তো, সে কোথায় গেল?
ঘর যাবি না?
সামনে দেখ কে বসে খাচ্ছে।
কথা বলতে পারে?
এই শালা বুড়ি এসছে রে।
কখন?
একটু সকালে।
সকালে এই তো 11টা দিয়ে।
ওকে মা খেতে দিয়েছে তো ও চলে এসছে। তারপরে মা আমাকে যেই ধরেছে না ও কামড়াচ্ছে, কারণ ওর খিদে পেয়েছিল প্রচণ্ড। তো ওকে ভাবলাম ছেড়ে দিই, কারণ ওর প্রতি না খুব মায়া পড়ে গেছে, কেঁদে ফেলেছে যখন চলে গেছে না, খুব কষ্ট হচ্ছিল।
আমার মা ধরছে এখানে আসতে ঘাট করে ধরে দিই।
ও যখন ছিল, যতক্ষণ ছিল খুব আনন্দ করছিলাম সবাই মিলে, ওর সাথে সময়টা
বেরোচ্ছে না, যাচ্ছে না, বাইরে গিয়ে আবার
ওই যে ওকে খাওয়া দিলে তবে কি
কেটে গেছে। এই জন্য না আমি কোনো পাখি পুষতে চাই না, বা কুকুর বলো কিছু পুষলে না যখন ওরা চলে যায় খুব কষ্ট হয়।
দেখি ও যদি থাকে তাহলে, না চলে গেলে দেখ।
চলে গেলে শুধু
তো খুব মনটা খারাপ হয়ে গেছিলো, কান্না করছিলাম।
আগে থাকে তো দেখি, যদি পোষ মেনে যায় তাহলে থাকো,
তো তোমাদের দাদাভাইকে বলছিলাম জানো এরকম এসেছিলো, তো সবাই খুব খুশি ছিল।
পাকা ইয়ে আনতে গেলে কি হলো?
অনেকদিন ধরে
থাকো।
নাহলে তোর ওই মোড়ার মধ্যে রেখে দে।
ইচ্ছে ছিল টিয়া পাখি পুষবো, কিন্তু তারপর ভাবলাম
হ্যাঁ
ওই দেখ মোড়া ফাঁকা।
ও বন্দি হয়ে থাকলে ওরও তো ওড়ার ইচ্ছে হয়, তো ওই
ওই এমনি আসছে
চলে যাওয়ার হলে চলে যেত, এই ঘর বন্ধ ছিল জানিস, যেই খুলে দিয়েছি ওখানে বসে আবার এখানে আছে।
জন্য ওকে ছেড়ে দিলাম যে থাক, ও যদি মন চায় ও আসবে, খেতে দেবো, আর যদি মন
এই খুলে
দেখি কি করে।
চায় চলে যাবে।
দিয়েছে, চলে গেছিল, গিয়ে আবার আসছে।
তো ও উড়ে গেছে তো খুব কষ্ট হচ্ছিলো।
রিক্সাটা শোনে,
এখনও তোমাদের সাথে শেয়ার করছি, ভয়েস দিচ্ছি যখন না খুব কষ্ট হচ্ছে, মানে কি বলবো
বাটিতে করে জল দিই বল।
গ্লাসে খেতে পারে কে দিছে ও?
বলার ভাষা নেই। আর ও কতটা পাগলামি করেছিল
গ্লাস দেয়নি রে।
জল দে, কিছু বললে জল
তোমরা দেখো, সেটা বুঝতে পারবে।
মা কামড়েছে আমার মাকে,
খুব খুব ফার্স্ট না ভয় পাচ্ছিল, তারপরে আস্তে আস্তে খেয়েছে,
কাউ ধরলে কামড়াবে না।
ভয় পাচ্ছে বুঝলি,
পাকা লঙ্কা খেয়েছে, ডাক ছিল, ডাকটা খুব
কোলে উনুনটা কোলে গেল।
ভয় পাচ্ছে।
মিষ্টি, খুব কিউট, আর
জল দে।
ওকে নিয়ে মারবি আর বাচ্চাটাকে।
কত সুন্দর দেখতে, ওর লেজটা খুব ভালো লেগেছিলো আমার। এখানে দেখো খাচ্ছে আর চালগুলো ছড়িয়ে দিয়েছে আর মেয়ে কোলে। একটু বাজারে গেছিলাম, খাঁচা পাইনি, হয়তো ঠাকুর যা করে ভালোর জন্য করে, যে ওকে ছেড়ে দে, ও থাকবে না চলে যাবে, ওই জন্যই সেগুলোও কেনা হলো না, চলে আসতে হলো, পেলাম না।
জল খাও, জল খাও, গলায় বেঁধে যাচ্ছে।
তো থাক, খুব কষ্ট হচ্ছিলো, মন খারাপ হয়েছে, হয়নি না।
হ্যাঁ হ্যাঁ, একা দরজা খুলে দিতে ও একা একা নেমে এলো, এনে বাইরে বসলো, তারপরে আবার এসে ওই চাল খাচ্ছে।
এর আগেও একটা মানে কুকুর পুষেছিলাম, পুষিনি মানে নিয়ে এসেছিলাম, ওকে একবার ভাত দিয়েছিলাম না, ও পোষ মেনে গেছিলো।
ওই দেখ জল খা, পাশে বাটিতে জল।
তারপর থেকে না ও আমায় দেখলেই ইয়ে করতো বাড়ি আসার জন্য, কিন্তু আমার মাও ভয় পায়, আমারও ভয় লাগে, আমার পুষতে ভালো লাগে কিন্তু ভয় লাগে জানো তো, যদি কামড়ে দেয়, তো ওই জন্য তো সেইভাবে পোষা হয়নি।
শিবরার দিকে কিরকম করে ছুটে আসলো। এ শিবরা,
আর এখানে ওকে মা বলছিল জল দে, আর শিবরার দিকে দেখো কেমন করছে, ও ভাবছে ওকে ওকে নিয়ে নিচ্ছে বা ধরতে যাচ্ছে, ওর জন্য না ও কীরকম করছে।
এই পথ ঘুরে নিল।
খুব ভালো ও না, খুব মানে পোষ মেনে গেছে, দেখো আমাদের সাথে কত মিশে করছে। ও যদি সেরকম মতো চলে যেতে পারতো এত লোকের মাঝে, কিন্তু থেকে আছে, নিজের ইচ্ছে এসছিলো তো ছিল, বাড়ির দিকে তাকিয়েই ছিল। তারপরে সন্ধ্যের দিকে চলে গেছে। আমি ভাবলাম যে যাক, ভোলেনাথকে বললাম যে ও যেখানে বাসা ওকে সেখানেই দিয়ে আসুক, যদি বিড়ালে খেয়ে নেয় বা কুকুরে খেয়ে নেয়।
শিবরা ভয়ে।
তো অনেকে নেবে বলেছিল জানো, যে আমায় বিক্রি কর আমরা নেব, কিন্তু আমি চাই না ও খাঁচায় বন্দি হোক, ও উড়ে যাক, ওরও তো একটা জীবন আছে, ওরও তো ইচ্ছা হয় নিজের মতো করে উঠতে।
এ শিবরা ছবি তোল, আমাকে পাঠাবি,
যদি চায় ও, যদি ভালো লাগে তো আবার আসবে, আমার বিশ্বাস যে ও আবার আসবে খেতে, খেতে দেবো, কিন্তু ওকে আটকে রাখবো না, কারণ
ভিডিও কর আমাকে পাঠাবি, আর ছবি তোল পাঠাস। আমি এটা আরে করছি ব্লগের জন্য।
বিড়াল আছে আমাদের বাড়িতে, বিড়াল আসে তোমরা জানো, ওকে খেয়ে নিলে মেরে ফেলবে, আর সেটা আমি আরও কষ্ট হবে, ওর থেকে থাক।
মিঠু আমি এই শিবরা বললো খায় শুকনো লঙ্কা।
আর এটাই দেখে না আমি মনটাকে সান্ত্বনা দেবো।
শিবিতা
আর আমার রাশি সত্যিই পাখি থাকে না গো, খুব ইচ্ছা করে পোষার, কিন্তু ওরা যখন মরে যায় বা চলে যায় না খুব কষ্ট হয় জানো তো।
কাঁচা লঙ্কা তো খাচ্ছে না, পাকা পেয়ারা খায়
পায়রা পুষেছিলাম, সেটাও হচ্ছে মরে গেছিলো, খুব কষ্ট হয় তখন, ওই জন্য কিছু পুষি না।
কেন? দোকানে তো ওরা পাকা পেয়ারা তো ফেলে দেয় বল।
তো যাই হোক, তোমরা দেখো কি করছে, ওর কথাগুলো, ও ডেকেছিল, কেউ ডাকলেও শুনছে।
হ্যাঁ, সূর্যমুখী ফল কোথায় পাবো? খোলা ছিল না?
আর ওর পাশ থেকে আমি গেলে বা মা গেলে কিছু বলছে না, কিন্তু অন্যরা যখন হাত দিচ্ছে না, ও একটু পাগলামি করছে, কামড়ানোর চেষ্টা করছে, খেলা করছে।
এ শুকনো ভিজানো খায় ছোলা।
তো চলো তোমরা দেখো, নিজের কানে শোনো কতটা খুশি ছিলাম ও যতক্ষণ ছিল, কিন্তু চলে যেতে যেন বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, খুব কষ্ট হচ্ছিলো। দেখো তোমরা।
তা দেখ না মুরগির ঠ্যাং।
কি গো?
শুধু গেঁড়া আর এই সুর।
কেন?
মিঠু মিঠু, ওর খিদে পেয়েছিল বুঝলে মা।
ওই জন্য চলে আসছে।
ও থাকে থাক আর চলে যায় যাক, ওকে আটকে রাখার দরকার নেই। ও যদি থাকে এইভাবে খেতে দেবো, আসবে খাবে।
তাই
না হলে হচ্ছে যদি ওর যাওয়ারও তো চলে যেত, দেখা যাক কি হয়, খেয়ে নি।
বেড়াল খেয়ে দেয় না,
হ্যাঁ ওই জন্য তো আমি খাঁচাটা আনতে গিয়ে থাক, ওদেরও একটু ওড়ার ইচ্ছা, থাক ওরম ছাড়া থাক।
নে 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 যা, সব খেয়ে দিয়ে নে।
আমার মারও মায়া পড়ে গেছে ওর উপরে।
আরে বাচ্চাটা
তা বাচ্চা তো কি হয়েছে, ও বড় হয়ে খেলা করবে।
তো কামড়ে টামড়ে দিবে।
আর তা এখন কেন কামড়াবে কেন? ওর গায়ে হাত না দিলেও কামড়াবে বলো? ওর গায়ে হাত দিলেও রেগে যায়, তখন তো কামড়াবে। ও ওর সামনে আবার মা গো বললে ছেড়ে দেয় না।
পালাচ্ছে না, কিছুই করছে না, খাচ্ছে।
এ দীপান, মা বললে চিল্লালে ছেড়ে দেয় না?
হুম, জানি না।
হ্যাঁ আমি এটা শুনছিলাম রে।
বলে মা বলে
হ্যাঁ গো,
এদের আমাদের কথা বলতে হবে।
হ্যাঁ একটু আগে ডাকছিল গো মা, মেয়ে কিরকম একটা ডাকছিল, সেই সুন্দর।
কি
কেমন করছে,
হ্যাঁ গো,
ও কাঁধে পূজা ছিল বানাচ্ছে।
খাচ্ছে দেখো কত। এর পাটা কি ভাঙা না কি বলতো প্রিয়া?
হ্যাঁ কাদের
না,
আমি জানি না।
না নিচু হয়ে বসে আছে।
এই না,
নিচে বসে।
মাটির সঙ্গে মিলে গেছে
কাজের লোক উঠে গেছে সব বাজারে।
কটা তিনটে
হুম হুম, তিনটে।
তিনটে নাকি?
দেখে বাবা অনেকক্ষণ আছে।
এই শিবরা পিছন দিক দিয়ে যাও, তোমার যাওয়া দেখে উড়ে পালায়নি জানো।
বাবা না
ভাত খাবে নি?
এসে একটু বেশি করে জল ঢালতো বাটিতে।
একটা তরকারি
বাবা জল ঢালবো কি আমার গায়ের দিকে ছুটে আসছে।
বাটিতে জল ঢাললাম কি করে?
বাটিতে জল ভর্তি।
হ্যাঁ
একটু দেখতে পাচ্ছে না কেন?
বাটিতে এক বাটি জল
উড়িয়ে শিবরা,
ওই মাঠে জল ঢালতে বলছি তুই বাটিতে, ওর বাটিতে।
কার বাটি?
ও যে শিবরা, এ ও কি ভাবছে জানিস শিবরা?
ওর বাটিতে জল আছে তো।
ধরতে আসছে।
হ্যাঁ
দিবান উঠে যা,
আমি না,
শিবরার এক্ষুনি দিচ্ছিল, মানে ও ভয় ভয় পাচ্ছে,
আয় আয়, জল খা।
ওই তো দেখলো কি দিয়েছে,
জল খা, জল খা, জল খা, জল খা।
ও খেয়ে নিবে, ওর খাওয়ার ইচ্ছে হলে খাবে।
ওই যে ওই যে ওই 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 জল খা।
কাপড় টাপড়গুলো গুছা না, গুছা না। আর যাবি নি সব কালকে?
শালা জল খায় না, শুকনো চালগুলো কটকট করে খায়।
এখন জল আছে।
মিঠু,
তুই যা,
মা একটা টিয়া পাখি এসছে জানো, তুমি পুষবে?
হ্যাঁ হ্যাঁ, কি
যা লাগবে ওই জন্য ওই দিন খাওয়া খাওয়াচ্ছে।
পাকা পেয়ারা।
তারপর
হচ্ছে ভিডিও অন আছে। হেভি ডাকটা হেভি লাগছে আমার।
ডাকটা কিরম?
ওরকম ডাকে।
জল খা, জল খা। হ্যাঁ, বাহ, লক্ষ্মী তো সোনা।
এই তো
থাকো থাকো, তুমি থাকো, যেও না, প্রত্যেকদিন খেতে দেবো, প্রত্যেকদিন খেতে দেবো, থাকবে?
আমার বড়দার বাড়ি একটা পাখি আছে, পাখি মুখ টুক ফুলে গেছে দেখেছিস?
হুম
ঠোঁটটা দেখেছিস কত সুন্দর টুকটুকে লাল।
লাল করে
সে ম্যাকা ওকে কি করে জানিস পিয়া?
হুম
ওকে আবার যা খাবি ওকে খেতে দিতে হবে সেই খাবারটা, এই যে না খেতে যাস তাহলে ও চিল্লাবে। আর হচ্ছে কি বলে, কি একটা বেলে বলে,
জল।
মানে ও ঠাকুরের নাম কিছু একটা ধরে ডাকে জানিস তো, সেই নামটাও ডাকবে।
হুম।
আর হচ্ছে সেই ছোলা খাবে। তারপর যখন ওর কার্টুন দেখার সময় সবাই যদি টিভি দেখে কার্টুন ছেড়ে দিতে হবে, বা পাখিদের গান চালিয়ে দিতে হবে, পাখি নাচবে ওর সাথে সাথে ও নাচবে। কি সুন্দর পাখি নাচে আমি দেখলাম আমার দাদার বাড়ি। হ্যাঁ গো, পাখি নাচে,
তা সেইভাবে পোষ মানাতে হয় রে।
খাঁচার মধ্যে আছে।
লঙ্কাটা দেশি আমাকে,
হ্যাঁ, ও দিতে গিয়ে ওর হাতে আবার ছুটে
আমাকে দে একটু ওইটা দেখে।
না বাবা আমি দেবো না, তুই নে না।
এদিকে ছুটে আসবে বলো, ও খাবে, ওকে দেখতে পেয়েছে সব।
হুম, হ্যাঁ একটু কামড়া ভয় ভয় পাচ্ছে তো, ওই জন্য কামড়াতে ছুটে আসছে।
লঙ্কা খা, লঙ্কা। এই ও ভয় পাচ্ছে, ওকে ছেড়ে দিচ্ছি। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, ধরবে না, কেউ ধরবে না, খেয়ে নাও।
মানুষরা বিশ্বাসঘাতকতা করতে পারে জানো তো, কিন্তু এরা কখনো মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে না।
থেকে নিচে
এদেরকে একটু খেতে দাও, একটু ভালোবাসা, দেখো এরা পোষ মেনে যায়। কত সুন্দর ওকে খেতে দিয়েছি, ও পোষ মেনে গেছে। এটাই যে ও একটা জিনিস বুঝিয়ে দিয়ে গেল জানো তো, যে কারোর থেকে বেশি কিছু আশা করতে নেই।
না যাবে না ও।
আমরা সবাই ভেবেছিলাম ও থাকবে, যাবে না, বাট ও চলে গেছে।
এই বলে ওর ফ্যামিলিতে মনে হয় ঝগড়া হয়েছে তাই যাবে না। হুম।
আমাকে ভাইটা বলেছিল, জানিস, মানে জানো তো, সরি জানিস তো বলে গেছে, বলে ফেলেছিলাম যে পিয়াদি ওকে রাখছিস তো, ও যাওয়ার সময় দেখবি কাঁদিয়ে দিয়ে যাবে।
কেমন সুন্দর বসে বসে টুকটুক করে খাচ্ছে দেখো।
আমি বলি কেন? তো বলছে ওরা পোষ মেনে যায়, ওদেরকে ভালোবাসার পরে না চলে যাবে যখন তুই কেঁদে ফেলবি। তো ওর কথাটাই সত্যি সত্যি হলো।
আজকের দিনটাই ভালো আমার।
ও চলে যাওয়ার পরে আমার এতটা কষ্ট ছিল, কান্না করে ফেলেছি। তো তোমাদের দাদাভাই বলছে যে কান্না করো না, আমরা আর একটা পাখি নিয়ে আসবো। ও এত সুন্দর পোষ মেনে গেছে না ওইটুকু টাইমের মধ্যে। ও শুধু ঘরের দিকে, ওকে অতজন ধরার চেষ্টা করছে, ও যাবে না। ওকে আমি যেই লাস্টে জল খেতে বলেছি জল খেয়েছে, ওর পাশে আমি গেলেও কিচ্ছু বলছে না। কত সুন্দর, ওরা খুব পোষ মেনে যায়, কত ভালো ওরা। ওকে না আমার অনেক দিনই ইচ্ছে ছিল পাখি পোষার। দেখো কি সুন্দর করছে। জানো তো সবাই খুব করে চেয়েছিলাম যে ও থেকে যাক আমাদের কাছে, কিন্তু সবাই বেশি আশা করেছিলাম না, কোনো জিনিসে বেশি আশা ভালো না। জানি না কাল আসবে কি না। বিশেষ করে মা তো কষ্ট পেয়েছে, মা প্রকাশ করতে পারেনি, বাট আমারও খুব কষ্ট হয়েছে যখন চলে গেছে।
লেজটা দেখো, লেজ।
কতটা খুশি ছিলাম। ভোলেনাথের কাছে একটাই প্রার্থনা যেন প্রত্যেক দিন আসে দুপুর টাইমে, এসে খেয়ে আবার চলে যাক, তাহলে হয়তো এতটা মন খারাপ হবে না। তাও তো এইটুকু বুঝতে পারবো যে ও আমাদেরকে মনে রেখেছে বা এসছে। দেখো ওকে ডাকলে কত সাড়া দেয়, কার ঘোড়ায়। আর লঙ্কা দিয়ে যার এদিকে চাল টাল ছড়িয়ে আছে দেখতে পাচ্ছ, ওকে খেতে দিয়েছিলাম। খুব কষ্ট হচ্ছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ভিডিওটা যত ওকে দেখছি না তত কষ্ট হচ্ছে। কি দরকার ছিল আসার তোর, সেই যখন থাকবিই না, কিন্তু ওকে আটকেও রাখবো কী করে? ও থাকলে তো বিড়াল আবার ওকে যদি খেয়ে নেয় তখন তো আর এ করতে পারবো। জানি না কার কার সাথে এমন হয়, কিন্তু আমার না কোনো কিছুর ওপরে একটুতেই মায়া পড়ে যায়, বিশেষ করে পাখি পশুদের ওপরে। মানে একটুখানি সময় যদি ওদের সাথে থাকি না, ওদেরকে ছেড়ে বা ওরা যদি ছেড়ে চলে যায়, খুব কষ্ট হয়। তখন মনে হয় যে না আসলেই ভালো হতো, বা ওদের সাথে না থাকলে, সময়টা না কাটালে ভালো হতো। কারণ ও তো চলে গেছে, কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে জানো।
এ ভাই না রে,
যে শুধু আমি দেখছিলাম, ও যখন ডাকছে না আমি শুধু গাছের দিকে দেখছিলাম। তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমার মনের মধ্যে কী হচ্ছিলো, কতটা এ হচ্ছে।
পাপাই তো দাঁড়া
ওকে খুব ভালোবেসে ফেলেছি। আমি ভোলেনাথের কাছে এইটুকু চাইবো যেন ভালো থাকে, সুস্থ থাকে, যেখানে থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক, যেন ওকে কোনো মানে কুকুর বিড়ালে যেন না খায়, ভালো থাকুক, সুস্থ থাকুক সব সময়।
অগ্রহায়ণ মাসের প্রথম সোমবার, এই বৃহস্পতিবার তো, ওই জন্য হচ্ছে ওই কী করে সবাই হচ্ছে তুলসী মঞ্চে ঝাড়ি বাঁধে জানো তো।
তোমাদের কার কার আমার মতো এরকম পাখিদের ওপরে মন বসে যায়, একটুর ওপরে মায়া পড়ে যায় ওদের সাথে একটু সময় কাটালে? আমার সত্যি খুব কষ্ট হচ্ছে, আমি ভয়েস দিতে পারছি না। তো চলো তোমরা দেখো ভিডিওটা।
আরে ওই যে সেই সেই তুলসী, যাদের তুলসী মঞ্চ থাকে, সে ওপরে সরা বা সেই ঘট বাঁধে না, মালসা বাঁধে না,
ছড়া দেয়, জল পড়ে।
হ্যাঁ ওই জল পড়ে, ওইটাই আজকের দিনে হয়, ওই জন্য নিরামিষ খাচ্ছে সবাই।
না, ওটা বৈশাখ মাসে হয়।
হুম,
বৈশাখ মাসে হয় ওটা।
না,
বেশি জানে।
আমাদের এখানে এই মাসেই হয়।
থাকবি? থাকবি, ও ঘরের মধ্যে আছে।
এক মাস, এইখান থেকে এক মাস পুরো থাকবে।
হ্যাঁ, দরজাটা খুলেছি, আমি দেখি না, আমি সামসেটে ভয় ভয় দরজা খুলে ও দেখি না ট্রাঙ্কের উপরে বসে আছে। হ্যাঁ, তা এরকম করে দেখে নিল, ঘর ঘুরি ঘুরি ঘরটা দেখলো।
জাদু হচ্ছে, জাদু
আরে তুই থাকবি না চলে যাবি? তা কিচ্ছু বলেনি, আমার দিকে আরো ঘুরে বসলো। আরে তুই থাকবি, থাকিস থাক, আর যা যদি চলে আসতে চলে যা। তো দিনে তারপরে ওখানে অনেকক্ষণ ওখানে আমি চান করে আসি। তো এখানে এসে বেরিয়ে বসলো, বসে চাল খেয়ে খাচ্ছে, আবার ঢুকে আসলো। মানে পোষ মানা পাখি কারবি চলে আসছে।
জল খা, জল খা।
সবজির খোসা খাবি? ও মা, কি খাবি ওগুলো? কি ভাবছিস?
খুঁজছে কিছু।
ও ভাবছে যে লঙ্কাটা খুঁজছে নাকি না ইয়ে ভাবছে পেয়ারা। ভয়টা আস্তে আস্তে কাটবে বুঝলি, নতুন তো।
নে ভাত টাত বার না, ছাগল নিয়ে যেতে হবে।
এর মধ্যে থাকলে রাখবে, থাকবে না
তো তুই কোন ক্যামেরায় দেখাচ্ছিস?
এর মধ্যে।
এখানে হলে এটা অনেক দাম।
কত টাকা দাম?
নিচে বসো তো,
মিনিমাম হলেও 500 টাকা।
500 টাকা।
মিনিমাম।
কলে পাখি দেখছিস? পাখি দেখছিস?
লঙ্কা পাতা। এনে
গালাগালি দিচ্ছে নাকি?
এনে
তুই কি খুঁজছিস?
ওগুলো কি খাওয়া?
তো ধরবি তো, খাবে ও।
ভয় লাগছে আমার, দেখা যাচ্ছে খেতে এসে আমাকে কামড়ে দিয়েছে তখন।
তাই না?
ওর পেটে দিবে না কি খাবার?
খাবার না লাইনি, ওটা পড়ে ওইখানে পড়েই খাচ্ছে।
ওটা সেই সব।
এনে এনে।
এই দাঁড়া দাঁড়া শিবরা দাঁড়া।
দাও দাও।
ও ভাই, ও মা, ও মা, ওই দেখো লঙ্কাটা খাচ্ছে, দেখো ওই দেখো।
ও শালা, উড়ি শালা, উড়ি শালা, এসি এপিয়া, ওর এপিয়া, ওর ডাঁটি ছাড়ানোটা দেখেছিস?
ইয়েস, এটা পজ বানাবো কি? হ্যাঁ।
দেখেছো হাতে করে লঙ্কা ধরে আছে কিরম করে?
ও ভাই, ও মা, ওই দেখো লঙ্কার ডাঁটাটা কি সুন্দরভাবে ছাড়ালো।
আমি ভাবছি আমাকে ছাড়িয়ে দিতে বলেছে জানিস, ওই এক হাতে ধরলো, দাঁত দিয়ে খুলে ফেলে দিল।
ওলে বাবালে, তুই থাক রে, যাস না, তোর উপরে মায়া পড়ে গেছে রে।
মালটা তো বিশাল
ও ভাই, কি সুন্দরভাবে খাচ্ছে ও।
ওদের কি ঝাল লাগে না?
নে ভিডিও কল কর ওখানে।
এ ভিডিও কলটা ধরো, এখান থেকে হবে না, হাট, ওই তো হয়েছে।
এ ভিএ হোয়াটসঅ্যাপ থেকে কর না, ওর ভিআই সিম। ওই তো, ওই তো ব্যাক
হ্যাঁ বাবা, চুল টুল দেখো না,
ব্যাক
এই দাঁড়াও, তুমি আমাকে পরে দেখবে, তুমি আগে এটা দেখো।
দেখতে পাচ্ছি? দেখো দেখো ছাড়া কিন্তু
লঙ্কা ধরে রেখেছে দেখো পায়ে করে।
লঙ্কার বোটাটা ছাড়িয়েছে কি সুন্দর ভাবে।
চলে যাচ্ছে না,
না
না,
ওকে ছেড়ে দিয়েছিলাম, দরজা খুলে দিত, বাইরের দড়িতে বসছে, তারপরে আবার ঘরে ঢুকলো। এ মানে পোষ মানা পাখি জানো, কি সুন্দর লেজটা ওর।
উড়ে চলে যাবে বলো।
এ আমি আমি লঙ্কা দিয়েছি, সে কি সুন্দর করে লঙ্কাটা খেয়ে নিল।
বাইরে ফেলে দিবি জি স্যার,
ও চলে যায় যাবে, থাকে থাকবে, থাক ওর ইচ্ছে।
এই দেখো জল খেলো, তারপরে হচ্ছে লঙ্কা খাচ্ছে,
শিবরা হাত দিতে যাচ্ছে, ও ভয়ে ছুটে এলে, আর খাবি না? ওই আর একটা লঙ্কা, যা ওইদিকে ওইদিকে।
কি সুন্দর ডাকে,
আমি ভিডিও করেছি, পরে পাঠাবো।
চাল খাচ্ছে দেখো। এবার
আমার মার খুব মায়া পড়ে গেছে ওর উপরে, মা ওকে থাকার জায়গা করে দিয়েছে দেখো।
খাঁচা কিনতে গিয়ে সে খাঁচা পাওয়া যায়নি।
সে মানুষটাই ভালো না তো খাঁচা কোথায়? এই তো বেরাচ্ছে।
তোমার তোমার মেয়ে আমার কাছে ছিল, আর ওর মা খাঁচা কিনতে গেছিল। আয়, ওই তো ওই তো ওই তো ওই তো,
এটা কার? এটা আমার ব্রাশ, এটা তোর,
ভয় পাচ্ছে জানিস।
এটা আমার, আমার।
ওরে লঙ্কা, এ ধরাটা হেভি লাগে আমার।
কপাট করে ধরছে দেখো,
ও মা, ওর জন্য কটা পাকা লঙ্কা নিয়ে আসো।
লঙ্কা খাচ্ছে এটা।
ভাই সাহেব, দুটো আলু টালু বের করতাম।
হ্যাঁ, আলু খায় না।
পাকা পেয়ারা।
সাবানই তো। আরে
আর তোমার মেয়ের দেখো,
ওই
ওই হাঁটছে
হুম।
তোমার মেয়েকে কিরম সাজিয়েছি দেখো আমি।
হ্যাঁ, তুই থাক, যাস না। হ্যাঁ, লঙ্কা এনে দেবো তোকে।
কিছুই জানে না, এ ঘুমাচ্ছে তো।
হুম।
এই
দেখেছি বাবা, ওই বাবা, ওই তো, ওই তো তাকাচ্ছে।
ও এখন ঘুমে টোল।
এই মা, বাবা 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 রে, এই যে বাবা বাবা, ওই বাবা ফোন করছে, দেখ দেখ, ওই তো।
মিঠু, তুমি থাকবে? তুমি থাকবে? এই এরা লঙ্কার দানা খায় রে সিয়া।
না, ও নিয়ে যাওয়া যাবে না, পিয়ায় মায়ায় পড়ে গেছে। এ রাগ দেখি, ওর বর ফোন করেছে, ওখানে দেখাই ভিডিও কলে।
কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে, অনুগ্রহ করে।
যাবি, বাপ ফোন করছিল।
অন্য
বলো, মেয়েকে দেখবে না মাকে দেখবে?
লঙ্কা টিয়া হেভি হচ্ছে বল।
এই যে
লঙ্কা টিয়া,
ঘুমাচ্ছে।
এ যাবি বুড়ি, এই ও ও অনেক ঘুমিয়েছি, ও এবার ও ও একটু উঠে পড়ো বাবা।
এই গেছি উঠে
এ বাবা, এটা বাবা, এ যে বাবা রে বাবা বাবা।
বাবা দেখ
মারে ওই ওই বলে বাবা, বলে বাবা।
লঙ্কা টিয়া।
কালোর গায়ে সরে সরে সব পালিয়ে উঠে পালা, সরে পালা।
সরে সোজা
কে দিলি রে, আমার কাপড়টা ভিজে দিলি তো।
সোজা সোজা, ওর সাথে লাগিয়ে না।
ও পাখি, ও পাখি, ও পাখি, তুমি আমার কাপড়টা ভিজিয়ে দিচ্ছ তো।
আয় আয় আয়
হ্যাঁ হ্যাঁ,
আয় আয় আয়
এই দে তো, ওই কাপড়টা দে তো।
কামড়ে দেবে।
আয়, চলে আয়, কামড়াতে হবে না, আয়।
এ পিয়া হা করছি, খুরসানি খুরসানি।
না, ও ও ওরম করে। আয় আয়, চলে আয়, আয়, চলে আয়,
হ্যাঁ,
চলে আয়, আয়।
আগু করবি, এ আগু করবে, এ আগু করবে, দড়ি লাগবে পায়ের কাছে।
এত লোক আসলো, থাকবে ও এইখানে থাকছে, থাক।
কুকুলি, আয় আয়।
হয়েছে জানিস,
ও মা, তুই মা বাবাকে জিভ দেখে দিচ্ছ?
তুই লঙ্কা খাস?
তুমি জিভ দেখে দিচ্ছ?
তুই লঙ্কা খাস?
বাবাকে জিভ দেখে দিচ্ছ?
হুম, খাচ্ছিল তো।
জানি।
তুমি বাবাকে জিভ দেখে
লঙ্কা টিয়া।
দাঁড়া, শোনাম করিস না।
দিচ্ছ? দেখি দেখি,
দানা নেই না, ওই জন্য।
ও কি ঘরে চলে এসছে?
হুম,
হ্যাঁ, এসে দেখি না ঘরে ছিল। তা আমি দরজা, মা দরজা লাগিয়ে দিয়েছে, তা দরজা খুলে দিতে আর যায়নি।
প্রথমে চাল দিয়েছি, চাল খাচ্ছিল, এবার মাছি ধরেছে, মাছি
ওই কিছু একটা হয়েছে, দেখছিস?
নাহলে থাকে থাকবে, আর যদি চলে যায় তো যাবে।
এই দেখ মুখটা।
ওই জন্য বেঁধে রাখিনি, থাকে থাকলে থাক, না থাকলে চলে যাবে উড়ে। ও বাইরে গিয়ে ওই দড়িতে গেল, গিয়ে আবার চলে আসলো।
আয় আয়,
এ ওর তাহলে মনে হচ্ছে এই আওয়াজটা কিরকম।
ভয় পাবে।
শোনাম করিস না, আয় আয়
ও বাবা, বাবু গো, আমি লদি উঠি।
আয় আয়,
আয় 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 আয়, আমারটাই আয়।
ওকে দে নিয়ে যাই। আয়
এ তুই দেখলি? দেখ।
আয় আয়
এই কি রান্না হচ্ছে দিদি ঘরে?
তুই আয় আমার কাছে, কামড়াবি তো আমাকে কামড়ায়।
এ মা প্যান নিয়ে আসছে।
হুম, ওরম করিস না, পেছনে লাগে। আয় কুলি, কি কি, আয় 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 আয়,
লঙ্কা
ওরম করিস না, দাঁড়া না, আয় আয়,
এই কটা বাজে রে পিয়া?
লঙ্কা
দাঁড়া না শোনা, ওর সাথে কথা বলছি তো।
ফোন ছেড়ে মেরে
লঙ্কা
কি কি হয়েছে?
কি করেছে না?
আয় আয় আয়, যাবি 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 যাবি, আয়, যাবো, আয় আয় আয়, যাবি যাবি,
এই যে ঠোঁটটা কিরকম।
আয় আয়
ও বাবাকে দেখে কিরকম কাঁদলো।
আয় আয়, শোনা শোনা শোনা, আয় যাবো, আয় আয়, খাবি খাবি খাবি, আয়,
ওই কি জিভ বের করে রে। করিস কেন তো? এবার চলে আয়, এবার চলে যাবো চলে আয়।
এই
ওটা শোনা আছে, সেটা নেই, ওটা শোনা আছে।
দেখ, এই দেখ, এই দেখ, ওপরে দেখ।
নাও তো ওইটা ওইটা
ওটা ভিজা, ওটা শুকনো না, ওটা
ধর নে, আয়,
গা মোটা।
চলে শোনা, সরে আয়।
এটা গা মোটা।
কিছু একটা হয়েছে, শোনা দাঁড়া না, কিছু লাগিস না,
আচ্ছা থাম, তুমি তোমার দিদা কোলেই থাকো, যাও যাও যাও, তুমি যাও যাও।
তোকে কিছু করবো না, আয় আমার কাছে আয়, আদর করে দেবো, আয়, আদর করে দেবো, আয়, কিছু করবো না তোকে, আয়।
আয়
আরে মারবো না, তুই আয় আমাদের কাছে, আয়, কামড়াবো না, মারবো না, আয় আয়, কিছু করবো না, আয়, আদর করে দেবো, আয়।
দেখি কি হয়েছে দেখি। ও বাবা, আমি হাত দেবো না।
না হ্যাঁ না।
আয় মিঠু,
মামা মিঠু
ও মাম্মা,
মামা, মিঠু, আয় আয় আয়,
দাঁড়াও,
ধরে আনছি
ও দাঁড়াও, ধরে আনছি।
মিঠু,
ও দুবাই
এইটা আয় আয়, মাই মিঠু, মিঠু, আয়
খাচ্ছে।
মিঠু, আয় আয়।
ভাই আমার হাতে তো কিছু করছে না বল।
আয়, সরে আয় না। মিঠু,
দানা খাচ্ছি আবার।
হুম, মিঠু,
দানা খাইছে।
জলের পাত্র দাদা নিয়ে চলে গেছে।
মাম্মা,
কে নিয়ে গেছে?
দাদা নিয়ে গেছে।
মিঠু, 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 মিঠু।
সোনা দেখি তো এটা।
তো দেখো ফাইনালি ও বেরিয়ে গেছে ঘর থেকে, আর ওই গাছের ডালে বসেছিল। না অনেকক্ষণ ধরে খুঁজে পাচ্ছিলাম না, কারণ হচ্ছে ওর গায়ের রঙও সবুজ আর পাতার রঙও সবুজ। তো তারপরে না আমি ভোলেনাথকে মনে মনে বলছিলাম যে ভোলেনাথ একবার হলে ওকে দেখা দাও, ও তো এত ডাকছে। তো তারপর ফাইনালি সত্যি কথা আমি ভোলেনাথকে খুব মন থেকে খুব বিশ্বাস করি আর ভরসা করি। হ্যাঁ, তো তারপরে অনেকক্ষণ পর আমি ওকে দেখতে পেলাম। আর আজকে আমরা না ওর জন্য খেয়েছি দুপুর 3টের দিকে ভাত খেয়েছি, আর মানে কোনো কাজই হয়নি, ওর সাথেই খেলা করছিলাম, সময়টা কাটাচ্ছিলাম। যখন চলে যায় দেখো বাড়ির দিকে তাকিয়ে আছে। তো গাইস আজকে ভিডিওটা এইটুকুই।